জব্বলপুর ঢুকল ট্রেন বেশ কিছুটা লেট করেই। এখান থেকেই শুরু হবে আমাদের এবারকার যাত্রার শেষ পর্ব, অর্থাৎ যে কাজে আমরা এসেছি। 1562 সালে রানী দুর্গাবতীর সময়ের যে যে ঘটনার কথা লামা ইউৎসুং বলেছিলেন সেগুলোকে ইতিহাসের সঙ্গে মেলাতে এসেছি আমরা। যে যে নামগুলো তিনি বলেছিলেন ইতিহাস তাঁদের সম্বন্ধে কি বলে সেটা জানবারও যথেষ্ট আগ্রহ আমাদের। ট্রেন থেকে নামবার পর প্রথমেই অনুভব করলাম varanasi র সঙ্গে এখানকার আবহাওয়ার তফাৎ। মহারাজ আগে থেকেই বিনোদজিকে জানিয়ে রেখেছিলেন এই ট্রেনে আমাদের জব্বলপুর আসবার কথা। এখানে থাকাকালীন আমাদের যাবতীয় দায়িত্ব এই বিনোদজির, আমরা তারই অতিথি। বিনোদজি হলেন পেশায় একজন কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার। মিলিটারি সেক্টরেই তার কাজ বেশি। ভারতের বিভিন্ন প্রান্তে তার কাজ। আজ উত্তরকাশী, কাল চিতোর, পরশু ভোপাল, পরদিন ইন্দোর, এইরকম আর কি। তার সঙ্গে আমার প্রথম পরিচয় মহিডান্ডায় ITBP-তে। তখন সেখানেই তার কাজ চলছিল। তার মোটর সাইকেলের পেছনে চেপেই 2008 সালে আমার প্রথমবার বার্নাবতে প্রবেশ। শঙ্কর মহারাজের কুটিয়া পর্যন্ত তিনি প্রায় আমাকে হাতে ধরেই পৌঁছে দিয়েছিলেন। নিজের পিঠের ব্যাগটা পর্যন্ত আমাকে বইতে হয়নি। আমাকে যথেষ্ট অবসন্ন আর ক্লান্ত দেখে তিনি আমাকে ITBP-তে তার নিজের কোয়ার্টারে নিয়ে গিয়েছিলেন। সেখানে বসে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে চা জলখাবারের আতিথেয়তাতে ভরিয়ে তুলেছিলেন। পরে আলাপ পরিচয়ে বুঝলাম ইনি ধর্মপ্রাণ মানুষ, নিখুঁত ভদ্রলোক, পরনে টিপটপ পোশাক, বয়স কত হবে, এই 50 বছরের মতন। স্টেশনের বাইরে গিয়ে মিনিট 10 দাঁড়িয়েছি কিনা দাঁড়িয়েছি, নিজের গাড়ি নিয়ে এসে হাজির বিনোদজি। এগিয়ে চলল আমাদের গাড়ি শহর ছাড়িয়ে বেশ কিছুটা দূরে, একদম ফাঁকা জায়গায় বড় রাস্তা থেকে কিছুটা ভেতরে ঢুকে একটা ছোট্ট টিলার উপরে নয়নাভিরাম একটা ভিলা। ভিলার বাইরে শ্বেত পাথরের উপরে লেখা বাড়ির ঠিকানা। সত্যি ছবির মতন সুন্দর বাড়িটা। উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, বিশাল লোহার গেট, ভেতরে ফুলের বাগান আর লন। ভেতরে ঢুকে দেখলাম বাইরে থেকে যতটা সুন্দর লাগছিল ভেতরটা সত্যি তার চেয়েও সুন্দর।
এরপর যেভাবে অতিথি আপ্যায়ন শুরু হলো, তাতে এটা মনে হওয়া অস্বাভাবিক নয় যে আমরা যেন বিদেশি রাষ্ট্রদূত। সেসব বর্ণনা দিয়ে বিনোদজিকে ছোট করতে চাই না। ঠিক হলো আমাদের কাজ আজ থেকেই শুরু হবে, অর্থাৎ রানী দুর্গাবতীর স্মৃতি বিজড়িত দুর্গ ও মহলগুলো আজ থেকেই আমরা ঘুরে দেখতে শুরু করব। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেল 4টে নাগাদ আমরা বেরিয়ে যাব। বিনোদজি তার একটা গাড়ি আমাদের জন্য রেখে দিলেন। তারপর ড্রাইভার সাহেবকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে যেখানে তার কনস্ট্রাকশনের কাজ চলছে সেখানকার উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। এই রাজকীয় আস্তানায় স্নান ও দুপুরের মহাভোজ পর্ব সেরে কিছু সময় বিশ্রাম নিলাম আমরা। শঙ্কর মহারাজ বললেন, তৈরি হয়ে নিন, আজ আমরা প্রথমেই মদন মহলটা ঘুরে আসি। বিকেলে ঠিক 4টের সময় বেরিয়ে পড়লাম আমরা। আমার নিজের কোনো ক্যামেরা নেই, তাই ইচ্ছে মতন ছবি তোলবার সুযোগও হয় না। গতবার ইউৎসুং লামার সঙ্গে দেখা করে আসবার পর শঙ্কর মহারাজের মোবাইল ক্যামেরাটা খোয়া যায়। স্বামী শঙ্কর ভারতী সহ অনেক দামি দামি ছবি ছিল সে ক্যামেরায়। তারপর থেকে ছবি তোলার সুযোগ আর হয়নি। এবারেও সঙ্গে ক্যামেরা নেই, গতি তাই অন্যের ক্যামেরা। জবলপুর শহর থেকে আনুমানিক 8-10 কিলোমিটার দূরে এই মদন মহল। এটা আজকের নয়, যতটুকু জানা যায় রানী দুর্গাবতীর আমলের প্রায় 438 বছর আগে তৈরি হয়েছিল এই মদন মহল। রাজা মদন সিংহের হাতে তৈরি। হিসেব করে দেখতে গেলে আজ থেকে প্রায় 900 বছর আগে রাজা সংগ্রাম সিংহ এখানে বসেই রাজ্য চালাতেন। দুর্গাবতীর পর দলপতি শাহীর ছোট ভাই চন্দ্রশাহীও এখানেই ছিলেন। একটা পাহাড়ের উপরে দুর্গের ধাঁচে তৈরি এই মদন মহল। দুর্গও বটে, আবার মহলও বটে। এখান থেকেই সেই সময়ে মোগল সেনাদের গতিবিধির ওপর নজর রাখা হতো। এক অতি আশ্চর্য শিল্পের নিদর্শন এই মদন মহল। বিশাল এই মহলের একদিকে শুধু একটা কালো রঙের গোল পাথর, একদিকের পুরো দেওয়াল ওই পাথরটাই। সেটার সঙ্গেই গাঁথনি করে ধীরে ধীরে পুরো মহলটা তোলা হয়েছে। ইতিহাসবিদরা বলেন যে ওই বিশাল পাথরের সঙ্গে লাগিয়ে মহল তোলবার সময় পরপর চারবার ভেঙে পড়ে গিয়েছিল কোনো অজানা কারণেই। এরপর রাজা মদন সিংহ স্বপ্নাদেশ পান যে গোয়ালিয়র থেকে একজন বিশেষ সিদ্ধ ফকিরকে নিয়ে এসে তার হাত দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপনা করলে তবেই এই মহল তোলা সম্ভব হবে। সেই ফকিরের সঠিক নাম জানা যায়নি। তিনি নাকি নানান জায়গায় নানান নামে পরিচিত ছিলেন। কেউ বলতেন পীর বাবা, কেউ বলতেন ফকির বাবা, কেউ বা বলতেন মজ্ঞাসা বাবা।
সেই স্বপ্নাদেশের পর রাজার আদেশে পাইক লোক লস্কর সব ছুটল গোয়ালিয়রে। অনেক সন্ধান করে সে ফকির বাবাকে অবশেষে মহা সমারোহে নিয়ে আসা হলো রাজ দরবারে। তারপর বিরাট অনুষ্ঠান করে মহা আড়ম্বরে তার হাতেই স্থাপিত হলো মদনমোহলের ভিত্তিপ্রস্তর। অবাক করা কথা এটাই যে তারপর পুরো মহলটা তুলতে আর কোনো ধরনের বিঘ্ন বা অসুবিধে ঘটেনি। এই হলো মোটামুটিভাবে মদনমোহল তৈরির ইতিহাস। এই মদনমোহলেই পরবর্তীকালে মধুকর শাহী তার পিতা চন্দ্রশাহীকে হত্যা করে নিজে রাজ সিংহাসন দখল করেন। অবশ্য এই মদনমোহলে সবচেয়ে বেশি দিন ধরে একটানা রাজত্ব করেছিলেন রাজা সংগ্রাম সিংহ। তিনি প্রায় 50 বছর ধরে এই মদনমোহলের সিংহাসনে বসে রাজত্ব চালিয়েছিলেন। লামা ইউৎসুং আমাদের যা বর্ণনা দিয়েছিলেন সেই অনুযায়ী 1562 সালে মধুকর শাহীর বয়স ছিল 16 বছর। দুর্গাবতীর একমাত্র পুত্র বীর নারায়ণের চেয়ে বয়সে সামান্য ছোট ছিল মধুকর শাহী। তবে সেই বয়সেই মধুকর শাহী ছিল অতি দুর্বিনীত ও অহংকারী। সম্রাট আকবরের সঙ্গে যুদ্ধে রানী দুর্গাবতীর ও পুত্র বীরনারায়ণ নিহত হবার পর রানী দুর্গাবতীর দেওর অর্থাৎ দলপতি শাহীর ছোট্ট ভাই চন্দ্রশাহীর সিংহাসনে বসেন। 1576 সালে তাঁকেই হত্যা করে সিংহাসন দখল করেন পুত্র মধুকর শাহী। তিনি মোগল সম্রাটদের হাতে পুতুল হয়ে যান। এরপর মোগলরা তার পুত্র প্রেম নারায়ণ শাহী ও নাতি হিরদে শাহীকে বন্দি করে নিয়ে যায় এবং বন্ধক হিসেবে রেখে দেয়। শেষ জীবনে মধুকর শাহী আত্মগ্লানি ও অশান্তিতে জর্জরিত হয়ে একটি বড় গাছের কোটরের মধ্যে ঢুকে নিজের গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেন। সেই মধুকর শাহীর আত্মা মন্ত্রবন্দী হয়ে এখনও ইউৎসুং লামার কাছেই রয়েছে। আত্মশুদ্ধির প্রক্রিয়া চলছে। আমাদের গাড়ি এগিয়ে চলল জব্বলপুর শহর ছাড়িয়ে মদনমোহলের দিকে। বিকেল 4:30। একটা পাহাড়ের নিচে এসে গাড়ি থামালেন ড্রাইভার সাহেব। গাড়ির রাস্তা এই পর্যন্তই, এখান থেকে হাঁটা পথের শুরু। বেশ চড়াই হলেও পথ আদৌ কষ্টকর নয়। মিনিট 15 সময় লাগলো আমাদের মদনমোহলে পৌঁছতে। পাহাড়ের উপরে জঙ্গলে ঢাকা এই মদনমোহলের অবস্থান নিচ থেকে দেখা যায় না, চারিদিকেই আড়াল। মদনমোহলের আগেই একটা সুন্দর সরোবর। সম্ভবত পুরো নারীদের স্নানের জন্যই রাজা এটি তৈরি করেছিলেন। বাঁধানো ঘাট এখন প্রায় নেই, সৌন্দর্যতা তার এখন অনেক ম্লান। হয়তো একসময় সাজানো গোছানো পরিপাটি ছিল। রাজার সরোবর বলে কথা।
মদনমোহনের সামনেই অনেকটা ধ্বংসাবশেষ, ঠিক জানি না কি ছিল সেখানে, কিন্তু মদনমোহলটা দেখে 900 বছরের পুরনো বলে মনে হলো না। হয়তো পরবর্তী রাজারা এর সংস্কার করিয়েছিলেন, কিন্তু তার চারিদিকে যেসব খণ্ডাহার এবং সুড়ঙ্গ পথ, সেগুলো অতি প্রাচীন বলেই মনে হলো। এককালে রাজারা এখানেই দাপটের সঙ্গে রাজত্ব করে গিয়েছিলেন। তখন তাদের সৈন্যদলের পদধ্বনিতে হয়তো টলমল করত এই এলাকা, এই সাম্রাজ্য। কিন্তু আজ সেই সাম্রাজ্য নেই, নেই সেই সৈন্যদলও, নেই কোনো রাজকীয় আড়ম্বর। মনটা যেন ভেসে গেল শত শত আগেকার সেই ভরা জোয়ারের দিনগুলোয়। লামা ইউৎসুং বলেছিলেন সে সময়ে, অর্থাৎ 1562 সালে যখন তিনি প্রথম আমাকে দেখেছিলেন, তখন আমি ছিলাম রানী দুর্গাবতীর রাজকর্মচারী এবং পরামর্শদাতা। রাজকোষ, সেনাকোষ ও শস্যকোষ দেখাশোনা করাই ছিল আমার প্রধান কাজ। তখন আমার নাম ছিল মাধোজি চন্দোল। মোগল সম্রাট আকবরের সঙ্গে যুদ্ধে পরাজয়ের পরেই ধীরে ধীরে এই সাম্রাজ্যের বিলুপ্তি ঘটে। এরপর মধুকর শাহীর সঙ্গে মতৈক্য না হওয়ায় তিনি মাধোজি চন্দলকে, অর্থাৎ সেই জন্মের আমাকে, গোয়ালিয়রে পাঠিয়ে দেন। সেখানেই আমার সঙ্গে পরিচয় ও ঘনিষ্ঠতা হয় সেই ফকিরের, সেই পীর বাবার, যিনি মদনমোহলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। সেই পীর বাবা অবশ্য তারপরেও রাজার অনুরোধে বেশ কয়েক বছর সেই রাজ্যেই ছিলেন। পরে আবার তিনি গোয়ালিয়রে ফিরে আসেন। ওই পীর বাবার কত বয়স তা সঠিক কেউই জানে না, কিন্তু কথিত আছে যে তিনি নানান জায়গাতেই দেখা দেন তার ভক্তদের। রোগা পাতলা লম্বা চেহারা ছিল তার, হাসি হাসি মুখ, এক মুখ দাড়ি, কথা বলতেন তিনি খুবই কম। সেই ভিত্তিপ্রস্তর স্থাপনের পরেও নাকি কয়েক শতাব্দী ধরে নানান জায়গায় দেখা গিয়েছে তাকে, কথাও বলেছে কেউ কেউ। মদনমোহনের পাশেও ওই সরোবরের তীরে তাকে মাঝে মাঝে দেখা গিয়েছে। শত শত বছরের ইতিহাসের এক জীবন্ত অথচ নীরব সাক্ষী তিনি। কত কাহিনী, কত ঘটনাই লোকের মুখে মুখে ছড়িয়ে আছে আজও তাকে কেন্দ্র করে। কেউ তার কাছে জানতে চাইলে বলেন গোয়ালিয়রে থাকেন তিনি, মাঝে মাঝে আসেন পুরনো জায়গা দেখতে। আমার মনে পড়ে গেল জব্বলপুরের গান ক্যারেজ ফ্যাক্টরির প্রাক্তন উচ্চপদস্থ অফিসার শ্রদ্ধেয় প্রতাপ সিংহের কথা। অবসর গ্রহণের পর বর্তমানে তিনি থাকেন সোদপুরে। বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও সমাজ সেবিকা বীণা দেবীর জামাতা তিনি। এই বিশেষ ঘটনাটা শুনেছিলাম তারই মুখে, তারই বাড়িতে বসে মাস দশেক আগে। শঙ্কর মহারাজের দর্শনেই গিয়েছিলাম সে বাড়িতে। তার কক্ষে বসেই আলোচনা চলছিল। আলোচনার বিষয় ছিল ইসলাম ধর্ম।
শঙ্কর মহারাজ সে সময় আমাদের বলেছিলেন, এই ধর্মেও এমন অনেক সিদ্ধ মহাত্মা আছেন, ফকির বাবা আছেন, পীর বাবা আছেন, যারা সকলেই অত্যন্ত উচ্চকোটির, অনন্য শক্তির অধিকারী। তারা ঈশ্বরের বা খোদার সান্নিধ্য তারা পেয়েছেন। শঙ্কর মহারাজ এই কথা বলতেই প্রতাপ বাবু উৎসাহ ভরে বললেন, জব্বলপুরের গান ফ্যাক্টরিতে কাজ করবার সময় একজন মুসলমান ফকিরের কথা অনেকের মুখেই বারবার শুনেছিলাম। সাধারণ মানুষ তখন ওটাকে বলতো কিল্লা ফ্যাক্টরি, কারণ ইংরেজ শাসনের সময় রানী দুর্গাবতী দুর্গকে এই ফ্যাক্টরিতে রূপান্তরিত করা হয়। সেই ফ্যাক্টরি অবশ্য আজও রয়েছে। এরপর যে কাহিনীটি তিনি শোনালেন সেটি এই গান ক্যারেজ ফ্যাক্টরির সঙ্গেই জড়িত। ঘটনাটা ঘটেছিল 1936 সালে, কিন্তু প্রতাপবাবু এই ঘটনার কথা প্রথমে শোনেন 1990 সালে। যিনি তাকে বলেছিলেন তিনি ছিলেন বহু বছর আগে এই ফ্যাক্টরি একজন নামকরা প্রাক্তন অফিসার। একজন রহস্যময় মুসলমান ফকিরকে নিয়েই এই কাহিনী। যখনকার কথা, তখন দেশে ইংরেজ শাসন চলছে। ওই কারখানার একজন কর্মচারী ছিলেন লেখাকার বিভাগে। রেকর্ড রাখা, বড় সাহেবের কাছে ফাইলপত্র নিয়ে যাওয়া, চিঠি তৈরি করা, সই করিয়ে আনা, এই সবই ছিল তার কাজ। অতি দক্ষ আর বিশ্বস্ত কর্মচারী ছিলেন তিনি। সাহেব তাকে খুবই পছন্দ করতেন। এই কর্মচারী ছিলেন মগ্গা শাহ বাবার বা পীর বাবার নিষ্ঠাবান ভক্ত। পীর বাবা সে সময় থাকতেন বরেলার জঙ্গলে, সেখানেই ছিল তার আসন। মাঝে গৌর নদী পার হয়ে তার কাছে যেতে হতো। সেটা অবশ্য ঠিক নদী ছিল না, ছিল বড় নালার মতো। রাস্তা থেকে প্রায় 20 ফুট নিচু দিয়ে বয়ে যেত এই স্রোতধারা, পাহাড়ি স্রোত। বর্ষার সময় যখন জল বেড়ে যেত তখন বেশ কিছুদিন ওই স্রোতধারা দিয়ে পারাপার বন্ধ হয়ে যেত। 50 বছর আগে একে স্থানীয়ভাবে বলা হতো রপ্তা, অর্থাৎ নিচে। সেটি অবশ্য আজও রয়েছে, তবে এখন তার উপর দিয়ে বড় ব্রিজ তৈরি হয়ে গেছে। একবার এই কর্মচারী তার অফিস থেকে দুদিনের জন্য ছুটি নিয়ে পীর বাবার দর্শন লাভ করবার জন্য গৌর নদী পার হয়ে গেলেন বরেলার জঙ্গলে। তারপরের ঘটনা এই রকম। পীর বাবার দর্শনে গিয়ে দুটো দিন গুরুর সেবাতেই কাটিয়ে দিলেন ওই ভক্ত। গুরুও তার শিষ্যের আন্তরিকতায় খুব সন্তুষ্ট, কিন্তু দুর্ভাগ্য, ফেরবার আগেই শুরু হলো ঘোর বৃষ্টি। পুরো দুদিন ধরে তো থামলই না, অসম্ভব রকমের বৃষ্টি। সেই ভক্ত অসহায়ভাবে পীর বাবার কাছে পড়ে রইলেন। করুণভাবে তিনি বললেন, এবার আমার চাকরিটা আর থাকবে না বাবা। সাহেব আমাদের খুব কড়া মানুষ, নিয়মের যদি একটু হেরফের হয়েছে তাহলে আর রক্ষে নেই, কাজ থেকে একেবারেই ছুটি দিয়ে দেবে। এরকম ঘটনা এর আগেও হয়েছে।
পীর বাবা তাকে বললেন, এই নালা পার হয়ে এখন আর তোমার ফিরে যাবার কোনো উপায় নেই। জল কমে না যাওয়া পর্যন্ত তোমাকে এখানেই থাকতে হবে। তবে আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, তোমার চাকরির কোনো ক্ষতি হবে না। বড় সাহেব তোমাকে কিছুই বলবেন না। জল কমে গেলে তারপর তুমি যেও। ভক্ত আর কি করেন, নিতান্তই নিরুপায় তিনি। গুরুর কথায় ভরসা পেলেও মনে মনে তার বিপদের আশঙ্কা থেকেই গেল। দুর্ভাগ্যক্রমে এইভাবে এক এক করে 14টা দিন কেটে গেল। তারপর খুব ভয়ে ভয়ে সেই ভক্ত কাজে যোগদান করতে গেলেন। ভেবেছিলেন সাহেবকে তিনি পরিস্থিতিটা বুঝিয়ে বলবেন এবং ক্ষমা চাইবেন, তারপর ভাগ্যে যা লেখা আছে তাই হবে। প্রথমেই তিনি অবাক হলেন এই দেখে যে তার সহকর্মীরা কেউই তাকে দেখে তার এই 14 দিনের অনুপস্থিতির বিষয় কিছু জানতে চাইল না। তিনি যখন শঙ্কিত মনে বড় সাহেবের ঘরে ঢুকলেন তখন অন্য কিছু বলবার আগেই সাহেব তাকে বললেন, এসে গেছো? ভালোই হলো, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। গতকালের অর্ডারের যে চিঠি দুটো সই করে দিয়েছিলাম সেই দুটো চিঠি একবার নিয়ে এসো তো। ভক্ত খুব আমতা আমতা করে বললেন, আজ্ঞে স্যার, আমি মানে গতকাল স্যার। সাহেব বলে উঠলেন, ঠিক আছে, তুমি চিঠির ফাইলটা আগে নিয়ে তো এসো, তোমার হাতেই তো কাল দিয়েছিলাম। ভক্ত ভয় ভয় বেরিয়ে গেলেন কোনো কথা না বলে। দেখলেন তার টেবিলের উপরেই রাখা রয়েছে চিঠির ফাইল। ফাইল নিয়ে তিনি বোকার মতো আবার গিয়ে সাহেবের ঘরে ঢুকলেন। সাহেব বললেন, thank you, তোমার কাজে আমি খুবই খুশি। আমি দেখছি গত 10-12 দিন ধরে খুবই কাজের চাপ যাচ্ছে তোমার উপরে। আমি ভেবেছিলাম তুমি একা হাতে এত কাজের চাপ সামলাতে পারবে না, আরও কোনো একজনকে তোমার সহায়তার জন্য দেব, কিন্তু প্রত্যেকটা কাজই নিখুঁতভাবে হয়েছে। বড়বাবুও খুব প্রশংসা করছিলেন তোমার, ওভারটাইমও করতে হয়েছে তোমাকে। এবার যদি তুমি চাও তাহলে কয়েকদিনের জন্য তোমাকে আমি ছুটি দিতে পারি। ভক্ত অবাক হয়ে গেলেন। যা শুনছিলেন তা তিনি বিশ্বাস করতে পারছিলেন না। তিনি তো গতকাল পীর বাবার আশ্রমে ছিলেন। শুধু গতকাল কেন, গত 14 দিন ধরেই তিনি সেখানে। তাহলে কিভাবে গতকাল তিনি সাহেবের কাছে চিঠি সই করিয়ে নিয়ে গেছেন? কোনো কিছুই তার সঠিক বোধগম্য হচ্ছিল না। ভক্ত তখন মরিয়া হয়ে সাহেবকে বললেন, কিন্তু স্যার, আমি তো মানে গত 14 দিন। সাহেব বললেন, হ্যাঁ হ্যাঁ, সেসব আমি জানি, তোমার কাজের সব রিপোর্টই আমার কাছে এসেছে। ওভার টাইমের কথা তোমাকে ভাবতে হবে না, ওদিকটা আমি নিজেই দেখব।
যাও, তুমি এখন নিজের কাজে মন দাও গিয়ে। ভক্ত কিছুই বুঝতে পারলেন না। চুপচাপ সাহেবের ঘর থেকে তিনি বেরিয়ে এলেন। তিনি এইটুকু শুধু বুঝতে পারছিলেন যে কোথাও একটা কিছু বড় রকমের গরমিল হচ্ছে, যেটা তিনি আদৌ ধরতে পারছেন না। তিনি তখন তারই একজন একান্ত সঙ্গীর কাছে গিয়ে জানতে চাইলেন তার এতদিন অনুপস্থিত থাকা নিয়ে কেউ কোনো আলোচনা করেছিল কিনা। সেই বন্ধু তখন অবাক হয়ে বললেন, তোমার অনুপস্থিতি? কি বলছো তুমি? মাথা কি খারাপ হয়ে গেছে তোমার? আমি তো জানি তুমি দুদিনের ছুটি নিয়ে গিয়েছিলে, তারপর থেকে তো নিয়মিতই কাজে এসেছো, যাবতীয় দায়িত্বই তুমি যথাযথ পালন করেছো। তুমি ফিরতেই বড় সাহেব তোমাকে কাজ বুঝিয়ে দিলেন। প্রায় সবাই বিকেলে চলে গেলেও তোমাকে প্রায় রোজই সন্ধে পর্যন্ত কাজ করতে হয়েছিল। গতকালই তো তোমার সঙ্গে আমার কথা হলো দুপুর বেলায়। এসব কি উল্টোপাল্টা কথা বলছো তুমি আজ? এবার সেই ভক্ত স্তম্ভিত হয়ে গেলেন। এবার তিনি বুঝতে পারলেন কি ঘটেছে। মজ্ঞাসা বাবা নিজেই তার রূপ ধরে এখানে এসে প্রতিদিন ডিউটি করে গিয়েছেন। ভক্তের বোঝা ভগবান বহন করে থাকেন, এই কথাটা তিনি শুনেছিলেন। এবার নিজের জীবনেও সেটা উপলব্ধি করলেন। দু চোখ দিয়ে তার অঝোর ধারার জল গড়িয়ে পড়তে লাগলো। শুধু এই একটা ঘটনাই নয়, বেশ কয়েকটা অবাক করে দেওয়া ঘটনাই রয়েছে মজ্ঞা শাহ বাবা বা পীর বাবাকে নিয়ে। আজও সূক্ষ্ম শরীরে মাঝে মাঝেই তার আবির্ভাব হয় ভক্তদের দর্শন দেবার জন্য। লোকের মুখে মুখে ঘোরে তার অসাধারণ সিদ্ধির কথা, অলৌকিক ক্ষমতার কথা। আমরা সকলেই গভীর আগ্রহ আর মনোযোগ সহকারে প্রতাপ বাবু থেকে শুনছিলাম এই অতি সুন্দর কাহিনী। কাহিনী শেষ হতেই বড় বড় প্লেটে এসে হাজির হলো চারটে করে দুধ সাদা রাজভোগ, তার সঙ্গে আপেল, আঙুর, কলা আর কমলালেবু। বড় আনন্দেই দুটো ঘন্টা কেটে গিয়েছিল প্রতাপ বাবুর বাড়িতে। অনেকবারই বললেন দুপুরে তার বাড়িতেই দুটি ভাত খেয়ে যাবার জন্য, কিন্তু আগে থেকেই আমাদের কয়েকটা কাজের সময় নির্ধারিত ছিল, তাই সবিনয়ে তার কাছ থেকে বিদায় চাইলাম।